কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ইউরোপীয় এক ইউরো একশত বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত বত্রিশ টাকা ষাট পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত বত্রিশ টাকা সাতাশ পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত বত্রিশ টাকা পাঁচ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা পঁচানব্বই পয়সা, আর বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা পাঁচ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা সাতষট্টি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একানব্বই টাকা ছেষট্টি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন নব্বই টাকা চুয়ান্ন পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাশি টাকা তেত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা নব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা একুশ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা আটষট্টি পয়সা, ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা উনষাট পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত আঠারো টাকা সাত পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বিএফসি মানি ট্রান্সফারে বাহরাইন প্রবাসীরা পাবেন তিনশত সতেরো টাকা একাত্তর পয়সা করে। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা উননব্বই পয়সা, আর আলমির কাবে পাবেন বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসি তে পাঠালে পাবেন তিনশত তিরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা আটত্রিশ পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। আর রিয়া মানিতে পাঠালে সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা ছেচল্লিশ পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি আরব প্রবাসীরা সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ফাউদিতে পাঠালে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা বাষট্টি পয়সা আর বিকাশে পাঠালে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত একুশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা বিশ পয়সা করে। আর মার্কিন এক ডলারে বিকাশে দিচ্ছে একশত একুশ টাকা চার পয়সা করে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংক ডলার প্রতি দিচ্ছে একশত উনিশ টাকা করে।